বন্ধুরা, অর্গানিক আচার বাড়ির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা আবার হাজির হয়েছি আরেকটি সুস্বাদু টকঝাল মিষ্টি আমসত্ত্ব নিয়ে। আমসত্ত্বটা দেখতে যেমন সুন্দর, আমসত্ত্বটা খেতে ঠিকই সুন্দর। আমাদের অর্গানিক আচার বাড়িতে যে আমসত্ত্বগুলো পাওয়া যায় খুবই উন্নত মানের এবং খুবই সুস্বাদু। আমাদের অর্গানিক আচার বাড়ির যে আমসত্ত্বটা, এটা আপনার শুধু মুখরুচির জন্যই কাজ করে না, এটা খেলে আপনার গ্যাস্ট্রিকের সমস্যা, বাথরুমের সমস্যা এবং অন্যান্য সাইড থেকে আপনি উপকার পাবেন। আমাদের অর্গানিক আচার বাড়িতে বিভিন্ন প্রকারের আচার আছে, চালতার আচার, তেঁতুলের আচার, জলপাইয়ের আচার, বড়ির আচার। যে কোনো আচার নিতে অথবা আচারের ভিডিও দেখতে অর্গানিক আচার বাড়ি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং কমেন্ট বক্সে কমেন্ট করুন। আমাদের অর্গানিক আচার বাড়িতে নারকেলের আচারের ভিডিও এবং পাকা তালের যে আচারের ভিডিও দেওয়া আছে এবং তাল শাঁসের আচারের ভিডিও দেওয়া আছে। আমাদের অর্গানিক আচার বাড়িতে যে আচারগুলো তৈরি করা হয় এগুলো একদম ন্যাচারালভাবে, যে মানুষের শরীরে একটি ঔষধ হিসেবে কাজ করে। তো যে কোনো ভিডিও দেখতে অর্গানিক আচার বাড়ি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং কমেন্ট বক্সে কমেন্ট করুন।